সুন্দর একটা দেশ, এত সুন্দর দেশ কোথাও। ওয়াও, আমার ফেভারিট চকলেট কেক, যা খেতে দুর্দান্ত, শক্তিশালী, পুষ্টিকর, আমাকে খুবই ভাল লাগে। ওয়াও, আমি কি মিষ্টি ছিল। আর এটা কি সুন্দর সবুজ প্রকৃতির একটা দেশ। এর এটা কিসের ভুঁই? একটু হেঁটে দেখা যাক দিনই ভুঁইটা শক্ত কিনা নরম। বাহ বাহ, কি মজা লাগছে ভুঁইতে হাঁটতে।
ওর মাদার চোদরে আমার হলো ভুইতে হাবড়াচ্ছে। এ তোর বাড়ি কানে?
ভাই আমি লন্ডনতে আইছি ভাই, দেশটা দেখতে আইছি
তুই লন্ডনে আসিস, তুই লন্ডনে আসিস আর বাদমা দেশের আসিস, তা আমার কি? তুই আমার ভুইতে কি করতে আমার হাবড়াচ্ছিস?
ভাই, দেখছিলাম ভুঁইটা শক্ত কিনা নরম।
মানে তুই উপরে এটা আয় তো,
আসছি ভাই, কি হলো ভাই?
ভুই শক্ত না নরম তো দেখাচ্ছি।
ও আব্বা, ও ও চাচা, ও চাচা, তুমি মারছো কে? ভাই আপনি আমার মারলেন কে? আম্মাই এ আম্মাইকে মারে।
তুই আমার ভুইতে কি করতে আমার হেঁটে বেড়াচ্ছিলে?
ভাই আপনার ভুঁইটা শক্ত কিনা নরম আমি তাই দেখছিলাম।
আমি তোমার পিঠটা শক্ত না নরম কি তাই দেখছিলাম।
ও
তা তুই কোন দেশের তা আইছো?
ভাই আমি লন্ডন থেকে আপনার বাংলাদেশটা ঘুরতে আসলাম, দেখতে আসলাম ভাই, আমার মারাটা উচিত হয়নি।
ও মনে কিছু মনে করি না, তুমি বসো না বসো।
বসলাম ভাই।
বাংলাদেশের স্পেশাল হলো আকিজ বিড়ি, তুমি খাইয়ে যাও।
ভাই এটা আবার কি বিড়ি?
স্পেশাল আকিজ বিড়ি।
আমার দেশে তো ব্যঞ্জন তৈরি হয়।
আমরা ব্যঞ্জন খাই না, এটা হলো আমরা ব্যঞ্জনের উপর করে ব্যঞ্জন।
ও আচ্ছা ভাই, আপনি বাংলাদেশে দেখছি যেখানে সেখানে চকলেট কেক পড়ে থাকে, আমার ফেভারিট কেক।
হ্যাঁ ভাই, আমাদের বাংলাদেশে গরু অনেক আছে তো, গরুর হলো গরুর পিছন থেকে হলো চকলেট বানাই আমরা।
গরু কি কেক কেক?
হ্যাঁ কেক, ওই কেক
আচ্ছা ভাই তাহলে
এখন মেরেই দেখেন ভাই।
ও ভাই সাহেব, এ কি স্বাদের বিড়ি, এত স্বাদের বিড়ি তো আমি তো জীবনেও খাইনি। আমি ফ্যাক্টরি কিনে নিয়ে যাবো এই স্বাদের বিড়ি খেয়ে।
ভাই এই বেরিয়েও গরুর পুং দিতে পারাই।
ও ভাই আমি গরুটাও কিনে নিয়ে যাবো। এই গরুটা কি আমাকে দেখান, আমি কিনবো আজকে।
আচ্ছা ভাই, আপনি আমার বাসায় চলেন, আমি আপনাকে গরু দেখাচ্ছি।